আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালে আবার উঠে রান্না বান্না ব্যস্ত হয়ে গেলাম। এই করলা ভেজে নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে করলা ভেজে নিচ্ছি, এক ফোঁটা পানি নাই, তৈল দিয়ে ভেজে নিচ্ছি। সকালবেলা উঠে আবার কাজে শুরু হয়ে গেছে। আবার এটা এতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, আরও আছে। এই যে পটল, এটা ফ্রাই করব। পাশাপাশি দেখেন এখানে আর একটা চুলায় গ্যাস নাই, ওইটা সিলিন্ডারে দিচ্ছি, আর এটা গ্যাসের চুলায় এই তেলাপিয়া মাছ ভাজতে হচ্ছে। সাথে থাকেন, দেখতে থাকেন সারাদিন কী কী করি। এই যে দেখেন আমার কিন্তু করলা ভাজি হয়ে গিয়েছে, দেখেন একদম মচমচা করে হয়ে গিয়েছে। আর মাছ উল্টিয়ে দিয়েছি, তারপরে ভুনা করব। করলা ভাজি হয়ে গিয়েছে। এখন আমি তেলাপিয়া মাছটা মশলা কষাইতেছি। আমি এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ আর তৈরি আর টমেটো দিয়ে এখন মশলাটা একটু মশলাটা আপনি একবার একটা কষানি দিয়েছে, কারণ এক হাতে আমার ক্যামেরা আর এক হাতে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, এক হাতে ক্যামেরা আর এক হাতে আমার এই রান্না করতেছি। একটু সমস্যা হলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মশলাটা আপনারা যত ভালো কষাবেন, আমি প্রথমে একটা কষিয়ে নিয়েছি, দেখেন কষানো কমপ্লিট, মশলার কাঁচা এটা চলে গেছে। এখন আমি ঝোল দিয়ে মাছটা দিয়ে দেবো বলক আসলে। আর যেহেতু আমি এটা ঠান্ডা পানি দিয়েছি, তাই আগে বলক হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আমি ভাজা মাছটি দিয়ে দেবো বলক আসলে। যেহেতু মাছ ভাজা তাই ঝোল বেশি দেব না। এই যে বলক আসার পর আমি মাছটা দিয়ে দিয়েছি, দেখেন কালারটা, এটা একদম ভাজা ভাজা করব। আর এই অল্প জালে পটলটা ফ্রাই করে নেব। তেল দিচ্ছি, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এখন পটল দিয়ে দেব।
এখানে কিন্তু আর কোনো মশলা দেবো না, শুধু এই যে দেখেন পেঁয়াজ দিছি, তৈল দিছি, আর ওই পটলটাকে একটু লবণ হলুদ দিয়ে বেশি করতে এখন কাঁচামরিচ দেবো। কোনো পানি দেব না, কোনো মশলা দেব না, পানি মশলা কোনোটাই আমি দেব না। আর মানুষ কি খাইবে? কাঁচামরিচ হয়েছে, আমি আধা কেজি কাঁচামরিচ আনছি একশো বিশ টাকায়, আপনি কি আপনি কি খাইবেন? হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা কাঁচামরিচের কেজি। আর আমরা একটু ঝাল খাই বেশি, এই জন্য আমাদের জন্যই মনে হয় দামটা বেড়ে গেছে। যারা ঝাল খায় না, কম খায়, তাদের জন্য তো সমস্যা। সমস্যা হইবে কাদের জন্য জানেন? আমাদের জন্য। তারপরও খাই, তারপর আলহামদুলিল্লাহ। এই যে পেঁয়াজের দাম বাড়ছে, তারপর পেঁয়াজ আলহামদুলিল্লাহ আমরা আট দশটা বাসার চেয়ে অনেক বেশি খাই। আমাদের এক কেজি কাঁচামরিচ আমাদের এক সপ্তাহ যায় না, বিশ্বাস করবেন? করবেন না। কারণ এক কেজি কাঁচামরিচ আমাদের চললে চার পাঁচ দিন যাবে। অনেকের বাসায় শুনছি এক কেজি কাঁচামরিচ দিয়া মাস খায়, আবার অনেকের বাসায় শুনছি এক কেজি পেঁয়াজ দিয়া দুই মাস খায়। অত জীবনও পারবো না আমরা খাইতে। এই ঢাকনা দিয়ে অল্প জালে আমি এরকম ভাজি ভেজে নেব। এই যে দেখেন মাছটা টমেটো দিয়ে ভুনা করে নিচ্ছি। মাছটা আমি একটু কড়া ভেজে নিয়েছি, যেহেতু তেলাপিয়া মাছ তো একটু কড়া কড়া ভাজলে ভাল লাগে। আর আছে তেলাপিয়াটা এত ভালো, মনে হয় কি একদম নিজের পুকুরের মাছ, মানে চাষ করা মনে হয় না।
তো পুকুর দিয়ে তো আনছে, আমাদের যে সামনে পুকুরটা দিয়ে আনছে না।
হেভি হয়েছে, হয়ে গেছে। এই দেখেন আমাদের হয়ে গেছে। আজকে রান্না বান্নাটা আমার এই পর্যন্ত, আর রান্না বান্নাটা আমার এই পর্যন্ত। এবং এই যে দেখেন আপনাদের করলা ভাজিটাও দেখাইছিলাম, এই দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, দেখেন আসে পরিষ্কার জায়গায় আসো, কি সুন্দর হয়েছে দেখেন, আমি ঢেলে রেখেছি।
লাগবে না, শেষ করো তাড়াতাড়ি গরম।
আজকে রান্না এই পর্যন্ত। যদি ভালো লাগে বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।